আমাদের প্রত্যেকের বাড়িতে তো কম বেশি আপেল থাকে, তো একবার হলেও এভাবে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বানানো কিন্তু খুবই সহজ, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আচারটা বানানোর জন্য মানে চাটনি বানানোর জন্য আমি ফার্স্টে মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, মানে ওই হাফ টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এক্সট্রা কোনো মশলা লাগে না, এই দুটো মশলা ভেজে নিলেই হয়ে যাবে। যেহেতু আমি দুটো আপেলের বানাবো সে কারণে হাফ টেবিল চামচ করে দিয়েছি। খুব সুন্দর মতো করে এই তো ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে 4 থেকে 5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষে, মানে যে কালো সর্ষেটা হয় সেই সর্ষেটাই আমি দিয়েছি হাফ টেবিল চামচ। এটা ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। আর 2 থেকে তিনটে মতো দিয়েছি শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা গোটা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। এখানে আমি আপেল নিয়েছি দুটো। আপেলটাকে কিন্তু একটা আপেলকে 2 ভাগ করে সেটাকে 4 ভাগ করে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি খোসা সমেতই চাটনিটা বানিয়েছি। তবে খোসা ছাড়িয়ে চাটনিটা বানালেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আমার কাছে মনে হলো খোসা সমেত রাখি, সে কারণে আমি খোসা সমেত রেখেছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এই তো তেলের ওপর একটু কয়েক মিনিট ভেজে নিতে হবে, মানে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। যতক্ষণ না অল্প একটু নরম হয়ে আসবে আমি ততক্ষণ ভেজে নেব। তবে পুরোপুরি সেদ্ধ এখনই হবে না, যেহেতু আমি আরও কয়েকটা মশলা দেবো সে কারণে। এবার অল্প একটু নরম হয়ে এলে দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। হাফ টেবিল চামচেরও কম দিয়েছি, 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম জিরে আর মৌরি, সেই ভাজা মশলাটাই পুরোটাই দিয়ে দেব। আমার ওই 1 টেবিল চামচ মতো কিন্তু ভাজা মশলাটা হয়েছিল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পোড়া লেগে যেতে পারে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এটাকে ভেজে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আপেলটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি ওই 1 থেকে 1.5 কাপ মতো জল দিয়েছি, মানে ওই 1.5 কাপ মতো জলটা দিলেই কিন্তু হয়ে যাবে। ঢাকনা লাগিয়ে এবার আপেলটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। এই তো আপেলটাকে কিন্তু আমি খুব সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমার কিন্তু আপেলটা সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তবে যতটা জল মনে হচ্ছে ততটা কিন্তু একদমই থাকবে না লাস্ট পর্যায় পর্যন্ত। আপেলটা যখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসবে দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। আমি ওই হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম।
এবার চিনিটাকে খুব ভালো মতো আপেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনাদের ঢাকনা লাগানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার আপেলটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এটাকে রান্না করে নিতে হবে। এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু আপেলের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, আর যে এক্সট্রা জল ছিল সেটাও কিন্তু অনেকটা টানিয়ে নিয়েছি। আমি আর একটু টানিয়ে নেব। আমার অলরেডি কিন্তু 99% আমার আপেলের চাটনি হয়ে গিয়েছে। নামানোর 2 থেকে 3 মিনিট আগে আমি দিয়ে দেব একটা মানে অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে আমি 1 থেকে 2 মিনিট গ্যাসের চুলার উপর রাখবো, মানে ওই এক মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু আপেলের চাটনি একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন এইরকমই কিন্তু একটু ঝোল ঝোল রাখলে খেতে বেশি ভালো লাগে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু টানিয়ে নেবে। খুব বেশি কিন্তু একদম মানে খুব বেশি শুকনো করবেন না, এইরকম ঝোল ঝোল রেখেই কিন্তু খেতে বেশি ভালো লাগে।